হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তাই তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। আজ সকাল থেকে ভিডিও শুরু করিনি, সকালে কাজ বাজ সব হয়ে গেছে, রান্না করবো এখন।
ডাটা বাড়ির ডাটা উঠায় আনলো।
তা এখন দেখাচ্ছি তোমাদের। দেখো আমাদের সব বাড়ির ডাটা, এগুলো উঠে আনলাম, ধুচ্ছে এখন। গোড়াগুলোতে না ওই মাটি কাদা লেগে আছে সব। এর মূলো দেখো কি সুন্দর লাগছে না, আমাদের ক্ষেতের পাতাগুলোও খাওয়া যাবে, আর মূলোগুলো কত সুন্দর হয়েছে একদম। আর আমি এদিকে রান্না বসিয়েছি, প্রেশার কুকারে ছোলা সেদ্ধ করতে বসিয়েছি। কালকে ভিজিয়ে দিয়েছিলাম যে ছোলা আলু দিয়ে সেদ্ধ বসিয়েছি, ঘুগনি রান্না করব। আর পটলের ভর্তা করবো ভাবছি, তাই পটলগুলোকে না ইয়ে করে নিচ্ছি, ছাল ছাড়িয়ে নিচ্ছি এভাবে করে অল্প অল্প করে পটলের ভর্তা করবো।
তো পটলগুলো কেটে ধুয়ে আমি এইভাবে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তা আজকে হচ্ছে কিন্তু বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিনের ব্লগ এটা। আর মানুর বাবা দেখো এই ডাঁটাগুলোকে না পরিষ্কার করে নিচ্ছে, মানে এই পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছে আর কি, পাতাগুলো খাওয়া যাবে না। আর আমি এদিকে ঘুগনি করব, সেই জন্য এদিকে মশলা করার জন্য টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা এগুলো সব কেটে কুটে নিচ্ছি আর কি। হ্যাঁ, তো জানো তো টমেটো না ফ্রিজে থাকে, এবার তরকারি রান্না করি আমি না ভুলেই যাই টমেটো দিতে, তা আজকে মনে পড়েছে তাই কেটে নিচ্ছি। মশলা করে নেবো এগুলো মিক্সিতেই আজকে মশলা করে নেবো, শিলনোড়ায় বাটার আর ইচ্ছা হচ্ছে না। তো পটলগুলো দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, তা আমি জল থেকে তুলে নিচ্ছি এগুলোকে এখন। তো আজকে পটল ভর্তাটা করেছিলাম না বন্ধুরা, এত সুন্দর হয়েছিল কি বলবো, মানে একদম মুখে লেগে আছে আমার। তো ভাবছি আর আরেকদিন করব। তো দেখো আমি না এই কড়াইয়ের মধ্যে কিছু জিরে ভেজে নিচ্ছি শুকনো অবস্থায়, মানে আমি যে ঘুগনিটা করব না ওটাতে দেবো সেই জন্য। তো জিরেটা একটু শুকনো অবস্থায় ভেজে নিলাম। আর এদিকে মশলার জন্য তো পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি মিক্সিতে, আর ওটার মধ্যে জিরাটা, ভাজা জিরেটাও নিয়ে নিলাম, একবারে গুঁড়ো করে নেব, মানে পেস্ট করে নেবো আর কি। তো দেখো আমি মশলাটা পেস্ট করেও নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি, আর কিছু পেঁয়াজ কুচো করে রেখেছিলাম সেগুলো দিয়ে ভেজে নিয়ে তারপরে মশলাটা আমি দিয়ে দিলাম এখন, মানে ঘুগনি যেভাবে রান্না করে আর কি। হ্যাঁ, তো তবে মশলাকেও কষিয়ে নিয়ে মানে ছোলা হোক বা মটর হোক যেটা ঘুগনি করে একদম জল সহ দিয়ে দেয়, তো আমি না ওইভাবে করি না, আমি মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে জল থেকে তুলে নেই মটর বা ছোলাটাকে, তারপরে আমি মশলার সাথে আবার সেটাকে কষাই, তারপরে জলটা দিই। তো আমি আজকে ছোলার ঘুগনি করছি, কাবুলি ছোলার ঘুগনি আর কি।
তো দেখো ঘুগনি করছি, আর কিছু কথা বলতে চাই আজকে বন্ধুদের নিয়ে আমি। তো দেখো বন্ধুরা, আমরা যে ভিডিও করছি, তো তোমরা দেখো এক একজনের ভিডিও আমাদের ভালো লাগে আর কি, সবার ভিডিও কিন্তু সবার ভালো নাও লাগতে পারে। তো এবারে একটা সম্পর্ক মানে বন্ধুত্ব সম্পর্কটা মানে কি বিশ্বাসের সম্পর্ক, তাই না? বন্ধুর সাথে তো বেইমানি করা যায় না, করতে হয় না। তো এবার দেখো আমি ভিডিও হয়তো পোস্ট করেছি, কোনো একদিন ভিডিও পোস্ট করেছি, আমি বলছি না, আর তো পোস্ট করেছি আমি ভিডিও পনেরো থেকে ষোলো মিনিটের মতন। তো এবার ভিডিওটা পোস্ট করার তিন চার মিনিট পরেই কমেন্ট এসছে, একজন কমেন্ট করেছে আর কি, তো ভিডিওটা খুব ভালো লাগলো এভাবে কমেন্ট করেছে। তো দেখো এইবার আমার ভিডিও আমি পোস্ট করেছি ষোলো মিনিটের, তো এবার তিন চার মিনিট পরে যদি কেউ কমেন্ট করে যে তোমার ভিডিও খুব ভালো লাগলো, তো তাহলে আমি তখন কি বুঝবো যে সেই মানুষটা আমার ভিডিওটা দেখে আমার কমেন্ট করেছে আমার ভিডিওতে, নাকি না দেখেই কমেন্টটা করে বসেছে যে তোমার ভিডিও ভালো লাগলো। এবার সে যদি আমার ভিডিওটা পুরো ওয়াচ করে বা কেটে কেটেও যদি ওয়াচ করে, তবুও তো পনেরো মিনিটের ভিডিও ছ মিনিটে দেখা কি হয়? তো তাহলে ওইভাবেই কমেন্টটা করে বসলো যে হ্যাঁ তোমার ভিডিও ভালো লাগলো। তো এটা করাটা না আমি ঠিক উচিত মনে করছি না বন্ধুরা, এটাতে motivation না আরও ডাউন হয়ে যায় মানুষের। দেখলে পরে ভিডিওটা দেখো, আর আমার ভিডিও নাও ভালো লাগতে পারে, আমি বলছি না বা খুব জোরও করছি না তোমাদের যে দেখতেই হবে, তোমাদের যার ভিডিও ভালো লাগে তোমরা দেখতে পারো, কিন্তু এভাবে না দেখেই ভিডিও না দেখেই কমেন্ট করে বসছো যে হ্যাঁ ভালো লাগলো, তাতে না মনটা আরও বেশি খারাপ হয়ে যায়। সেজন্য আমি গতকালকে ভিডিও দেইনি, যে ভিডিওগুলো না দেখছে না অথচ মানে নিজেরা ইয়ে পাওয়ার জন্য যে আমি যাতে তাদের চ্যানেলগুলোতে যাই বা দেখি, তা আমি তো বুঝতে পারি যে কে আমার ভিডিওটা সত্যি দেখছে কে দেখছে না। তাই এই বেইমানিগুলো না বন্ধুরা করো না কারোর সাথে। আর কিছু কিছু মানুষ আছে দু একদিন হয়তো ভিডিও দেখলেও সাবস্ক্রাইব করে নিল, এবার সাবস্ক্রাইব বাড়লে না মনের মধ্যে একটা আনন্দ হয় বা একটু উৎসাহ জাগে না আর একটু ভিডিও করি, আর একটু ভালো করে ভিডিও করি। তো এবার সাবস্ক্রাইব করে নিলে আবার দেখবে দুদিন পরেই আনসাবস্ক্রাইব করে দেয়। তো সেটা কেন করো বন্ধুরা, এটা তো করা ঠিক নয়। ভিডিওটা কিছুদিন দেখো, দেখতে দেখতে ভালো লাগলে তারপরে সাবস্ক্রাইব করো। মানে মানুষের উৎসাহ যদি আমি বাড়াতে না পারি, অন্তত তার মনটাকে ভেঙে তো দিতে পারি না, তাই না বলো? তো আমার সাথে কে কে একমত তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, মানে এগুলো আমার ঠিক ভালো লাগছে না।
তো এবার কাউকে যদি মনে দুঃখ দিয়ে থাকি বন্ধুরা, আমি কিন্তু সবাইকে বলছি না, যারা এমনটা করছে আমি কিন্তু তাদেরকে বলছি, সবাই কিন্তু আবার রাগ করে বসো না বন্ধুরা। কিছু কিছু ভালো বন্ধু আছে যারা উৎসাহ দেয়, মনে অনেকটা সাহস বাড়ায় বা অনেক উৎসাহ দেয় যে হ্যাঁ ভিডিও করো, ভিডিও ভালো হচ্ছে। তো ভিডিও ভালো হচ্ছে, অনেক বন্ধুরা উৎসাহ দেয়, তাদের জন্য অনেক thank you বন্ধুরা, যে তোমরা আমার ভিডিও দেখছো, ভালো লাগছে। কিন্তু না দেখে ভেবে করে কমেন্ট করে বসো না প্লিজ, যাতে মনটা না আরও ভেঙে যায়। আর আমি নিজে এরকম করি না তো কারোর সাথে, তাই আমার কেমন জানি মনটা একদম খুব ভেঙে গেছে, ভালো লাগছে না। আর এত খাটনি হয়, যারা ভিডিও করো তারা তো জানোই যে কতটা খাটনি করে ভিডিও করতে হয়। আর আমি দিনের বেলায় না জানো তো ভিডিও ভয়েস দেওয়ার বা ভিডিও এডিট করার একটু সময় পাই না, কারণ সারাদিন অনেক কাজের মধ্যে ব্যস্ত থাকি। মানে আমি মাইন্ডটাকে ঠিক ওই জিনিসটা মানে ওই কাজটার মধ্যে বসাতে পারি না। কেন ভিডিও এডিট করতে গেলে তো দেখতে হয় বারবার করে কোন জায়গাটা আমি রাখবো, কোন জায়গাটা আমি কেটে ফেলবো, তো দেখতে হয় বারবার করে। এবার মাইন্ডটা যদি ঠিক না থাকে তখন কী করে করব। তো সেই জন্য আমি রাত্রে খাওয়া দাওয়া হয়ে যায়, সবাই ঘুমিয়ে পড়ে, তখন আমি ভিডিও আস্তে আস্তে এডিট করি, ভয়েস দিই, মাঝে মাঝে হয়তো ঘুমিয়েও পড়ি, ঘুমের ঘোরে ভয়েস দিই, তোমরা ভিডিওটা মানে দেখলে বুঝতে পারবে হয়তো। তো সারাদিন ব্যস্ততার মধ্যেও না এইগুলো করি, ভাবি যে যদি একটু একটু দু পয়সা ইনকাম করতে পারি, সংসারে যদি একটু হেল্প হয়, সেটার জন্যই। তো দেখো আস্তে আস্তে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাগুলো হয়ে গেল। তো তারপরে যেহেতু আজকে চিলড্রেন ডে ছিল, তো আমি দেখো আমার সেন্টারে বাচ্চাদের সাথে কিছু মানে দুটো ফটো শেয়ার করলাম তোমাদের সাথে।
সেন্টার থেকে বাড়ি চলে আসলাম বন্ধুরা, কিছু খেয়ে যাইনি আজকে, আর ওখানেও আজকে খাইনি, ইচ্ছে হয়নি। এখন ভাত খাবো একটু আগে, তো থাকতে পারছি না, কিছু খাওয়া হয়নি। তারপরে কাজ করবো, ঘর মুছতে হবে, বৃহস্পতিবার পুজো দিতে হবে, অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো কাজে লেগে পড়ি এখন।
তো সেন্টার থেকে এসেই আমি হাত মুখ ধুয়ে মানুর বাবার টিফিনটা রেডি করে দিচ্ছি। তো আজকে না কিছু ঝোল তরকারি করিনি, কি বলো তো আমাদের না ডালটা খেতেই চায় না, সেই জন্য আমি খুব ডাল খুব কম করি। তো এই ঘুগনি করেছিলাম যে সেটাই, আর এই পটলের ভর্তা, মূলো শাক ভাজা, আর একটা ডিম সেদ্ধ দিয়ে দিলাম। তো তারপরে আমি স্নান করে নিয়েছি, মানে খেয়েছি আগে একটু, তারপরে স্নান করে পুজো দিয়েছি। বৃহস্পতিবারের পুজো অনেকটাই সময় লাগে।
দক্ষিণের সমুদ্র কৃপা পেয়ে ফলে বর্তমান শ্রী নরনারায়ণ সদা চলে
তারপরে আমি পুজো দিচ্ছিলাম, পাঁচালিও পড়ে নিলাম।
পাপের আগার অচল হইয়া সেটা থাকে কি প্রকার শুনিয়া নারদ বলে বিষণ্ণ বদনে কিরূপে সনাতন কহিবে নাই গণে কিরূপে পাই।
তো আমি বন্ধুরা সবাইকে কিন্তু উদ্দেশ্য করে বলিনি কথাগুলো।
মানে আটা নুডলস না রে, এই দেখো আটা নুডলস বানালো, কেমন লাগে খা।
তো মানু এটা কী করেছে বলতো, মানে ওর চাউমিন খেতে ইচ্ছে হয়েছিলো, তো আমাদের চাউমিন ছিল না ঘরে, তো সেই জন্য না ও আটা মানে আটা দিয়ে রুটি বানিয়েছে আগে, রুটি বানিয়ে ওটাকে সেদ্ধ করেছে, ইউটিউবে দেখেছে ভিডিও, সিদ্ধ করে আবার ওটাকে কেটেছে, কেটে কেটে তারপরে ভেজেছে আর কি নুডলসের মতন।
দেখাচ্ছে আটা নুডলস মোটামুটি বলতেছে। আটা নুডলস আটা আটা লাগবেই। এখানে টেবিলে আচ্ছা ওইগুলাই করিস না, দেখা তোর দেখো মানে ওগুলো কফি খাবে, ব্ল্যাক কফি হয়েছে, বন্ধ কর। আর মানুর বাবা বলে দেখো যে এটা নাকি আদার প্যাকেট, আমাকে বলছে, বলে কি আদার প্যাকেট নিয়ে আসছে রান্না করার সময় দিবা তরকারিতে। তা আমি দেখছি প্যাকেটটা দেখো এখানে লেখা আছে গ্রিন টি, আমি এটা তো গ্রিন টি, তো কোথায় আদা? ওকে এখন বলা হয়নি, ও সকালবেলা রেখে দিয়ে চলে গেছে, খেয়ালও করেনি যে গ্রিন টির প্যাকেট আর কি। ওখানে দোকানে অনেকে নিচ্ছিলো, তো ও নিয়ে নিয়েছে, হচ্ছে আদার প্যাকেট। তো ব্যাগ বেরোলো এটা দেখো। তো গ্রিন টি আমি কোনোদিনও খাইনি, এই প্রথম বানিয়ে দেখি কেমন হয়, গ্রিন টি খেতে কেমন লাগে। আমার ধৈর্য ধরতেছে না আর, ওকে নাচাচ্ছি। দেখো চাটার কালারটা কেমন। ফার্স্ট টাইম গ্রিন টি বন্ধুরা, কোনোদিনও খাইনি, খেয়ে দেখি কেমন লাগে। হুম, কি বিটকুটতে খেতে, কেমন করে খাবো এখন এতটা, ছি, একটু ভালো খেতে না বন্ধুরা। তোমরা কেউ খেয়েছো নাকি? আমার তো একটু ভালো লাগছে না, মুখটা কেমন করে দিল জানি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।